Hello guys, welcome back to my channel. আজ আমি চলে এসেছি তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করতে। তোমরা তো মিনি ব্লগ খুবই দেখছো আজকাল, কিন্তু বড় ব্লগ অনেক দিন ছাড়া হয় না। তাই আমি চাকলা যাচ্ছিলাম, ভাবলাম একটা ব্লগ তো করা যেতেই পারে। সকাল সকাল গাড়ি চলে এসেছিল, ভোর 5টার সময় আসার কথা ছিল, সেখান থেকে কমে কমে সেটা এসেছিল হচ্ছে 7:30টায়। তারপর আমরা সোজা চলে এলাম চাকলা মন্দিরে। চাকলা মন্দিরে এসে এখানে একটা ঠাকুমা আমাদেরকে তিলক চন্দন পরিয়ে দিল। তারপর আমরা ডালা নিচ্ছিলাম। ডালাটা এখানে আমাদেরকে যতক্ষণে রেডি করে দিচ্ছে ততক্ষণে আমি একটা ভিডিও ফুটেজ নিয়ে নিলাম যে তোমাদের আমি দেখাবো যে এখানে ডালাটা কিভাবে তৈরি করছে। তারপর আমার মা নিয়ে ডালাটা দাঁড়িয়েছিল আর আমরা টিকিট কেটে নিচ্ছিলাম। তারপর আমি ঢুকে গেছিলাম হচ্ছে চাকলা মন্দিরের ভেতরটায়। ভেতরটা অসাধারণ পরিবেশ ছিল। আমার এটা নিয়ে প্রায় দুবার যাওয়া হয়ে গেছে। আর মন্দিরটা অনেকটা বড় জায়গা নিয়ে তৈরি আছে, যেটা দেখতে অনেকটাই ভালো লাগবে, কারণ এইখানের পরিবেশটা খুবই শান্ত পরিবেশ। যে যারা একটু শান্ত পরিবেশ পছন্দ করে তাদের জন্য এটা একদম বেস্ট জায়গায়। দেখো নন্দী ভিরিঙ্গি এখানে বসে আছে, কত সুন্দর লাগছে। যেহেতু লোকনাথ বাবার মন্দির, লোকনাথ বাবার সাথে তো শিবের একটা আলাদা সম্পর্ক আছে। আর দেখো এখানে জায়গাটা জুড়ে শিবের তাণ্ডব রূপ দেখানো আছে। তারপর আমরা গিয়েছিলাম ভোগ খেতে, ওখানে আমি ক্যামেরাটা করতে পারিনি, অনেক ভিড় ছিল। আর মন্দিরের ভেতরটা যেখানে পুজো হচ্ছে সেই জায়গাটা আমি দেখাতে পারিনি, কারণ ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই জন্য আমি ওই জায়গাটা ভিডিও করতে পারিনি। বাট আগের বার যখন এসেছিলাম তখন ক্যামেরা কিন্তু অ্যালাউ ছিল। দেখো এখানে ভেতরে লোকনাথ বাবার তিনটে মূর্তি আছে। তো গাইস, এবার তোমরা বলো যে তোমরা কে কে এসেছো লোকনাথ বাবার এই মন্দির চাকলাতে। আমি এসেছি দুবার, তোমাদেরকে তো প্রথমেই বললাম। তারপর এখানে পুজো দেওয়া কমপ্লিট করে আমার মা ওখানে লোকনাথ বাবাকে মনস্কামনা জানাচ্ছিল এবং ধূপ আর বাতি দিয়ে পুজো দিচ্ছিল। মা এখানে পুজো দিচ্ছে, কতটা সুন্দর দেখতে লাগছে দেখো। এখানে লোকনাথ বাবাকে যখন ধূপ দেখাচ্ছিল। আর তারপর আমরা ধূপ দেখানো শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গিয়েছিলাম লোকনাথ বাবার আদি বাড়িতে, যেখানে লোকনাথ বাবা জন্মগ্রহণ করেছিল। এটা দেখে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।